আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
আল্লাহ ভালোই হয়।
বাইরে তো বৃষ্টি হচ্ছে প্রচুর, বৃষ্টির মধ্যে বার হয়েছেন। বাসা কোথায় আপনার? একটু এদিকে আসেন। কোথায় বাসা?
হলুদ বাড়ি।
তাই এখন বয়স কত আপনার?
80-90 তো হয়েই গেল।
80-90। ছেলেপেলে কয়জন?
আর এক ছেলে এক মেয়ে।
তারা কি করে?
ছেলের তো অসুখ, ছেলে তো অসুখ,
হ্যাঁ হ্যাঁ,
ওই পেট কাটি অপারেশন হলে তার বাড়ি।
আচ্ছা, এখন কয় টাকা উঠাইছেন?
কথা নয়,
কখন আইছেন? এই টাকারগুলোর অবস্থা তো খুব খারাপ।
আর কি হবে?
হ্যাঁ, এই কয় টাকা উঠাইছেন? জমি জমা খাওয়ান মাওয়ান কিচ্ছু নাই,
না না, কিছু নেই। মাত্র এক বাবুই বাড়ি আছে, এক বাবু, আর কিছু নেই।
আর কিছু নাই। ঈদের কেনাকাটা?
কিছু ভালো কি কিনবো, কিছুই নেই।
হ্যাঁ, আপনার ভাদাল কিনে বিক্রি করবেন, কয় টাকা লাগবে?
হ্যাঁ, দাও তো কত দাও।
তা উনি বলতেছে যে আমি ভাদাল কিনে নিয়ে আমি বিক্রি করব, তো আমার কাছে সে টাকাও নাই। তো এখন আপনি সেইটা করতে গেলে কত টাকা লাগবে বলেন?
লাগে তো দেরি, টাকা হলে পরেই, 1000 টাকা হলে পরেই হয়ে যায়।
তাও কত? 1000 টাকা। আপনার জন্য দেখি আমি কি করতে পারি। আপনি বলেছেন 1000 টাকা হলে পরে হয়ে যায় তো। আচ্ছা চলেন, এটা একটা 1000-ই,
হ্যাঁ, 1000 ঠিক আছে, 1000।
1000 না হয়ে যায়, হবে নি?
হ্যাঁ হ্যাঁ, কি আল্লাহ ভরসা।
ধরেন এটা হলো। আচ্ছা, আর কোনো অভিযোগ আছে?
না না, আর কিছু হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ, আমি দিলেন 2000।
1000 বলেছিলেন কিন্তু। হ্যাঁ, তাহলে আজকে যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কি আর দৌড়াদৌড়ি করবেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, না, চলে যাবো বাড়ি।
চলে যাবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, চলেন, আমি ভ্যান উঠাই দেবো, রিক্সা উঠাই দেবো।
হ্যাঁ, উঠে যান।
হ্যাঁ, রিক্সা ওঠেন, ঠিক আছে চলেন।
হ্যাঁ
এই বৃষ্টির মধ্যে আর দৌড়াদৌড়ি করেন না, যান। আমি দেখি অটো একটা কোন দিক দেবে, অটো কোন দিক? কোন দিকে? এই দিক। ওইভাবে তো পাবেন না, অটো পাবেন না, ওইভাবে চলে যাবেন এখন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওনাকে নামায় দিয়ে আপনি ওনাকে নিয়ে যান। কোন জায়গায়? উনি হাজিরহাট যাবে, হাজিরহাট যেতে পারবেন আপনি ওনাকে নামায় দিয়ে? হ্যাঁ, কয় টাকা নেবেন? 40 টাকা, 50 টাকা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। এ মিজান 50 টাকা দাও তো, মানি ব্যাগটা দাও, 50 টাকা দাও। 40 টাকা বলেন নাই? হ্যাঁ, এই 50 টাকা নেন, ঠিক আছে। ওনাকে নামায়, ঠিক আছে। হ্যাঁ, আপনি চলে যান। আপনার কিন্তু ভাদাল কেনার জন্য আপনি 1000 টাকা চাইছেন, আমি 2000 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চলে যান, তাও বৃষ্টির মধ্যে আর ঘুরেন না, ঠিক আছে। যান, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।